আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর তার সাথে সাথে যারা মারা গিয়েছেন, যেসব ভাইরা, শহীদ ভাইরা, তাদেরকে আসলে শহীদই বলছি, তারা আসলে আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করুক। তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আর যেভাবে করে এখন বাংলাদেশের মানুষদেরকে হয়রানি করা হচ্ছে বিভিন্নভাবে, যারাই করছে কারা করছে এটা সবাই আপনারা জানেন। যারা বিভিন্ন সময় মানুষদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছে তাদেরকেও এখন বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি এইটাই, আল্লাহ যেন সবাইকে এই বিপদ থেকে রক্ষা করেন। তো যেহেতু আপনারা যারা এখন অ্যাপ্লাই করছেন, যেহেতু একটা আন্দোলনের কারণে অনেক দিন ব্যাংক বন্ধ ছিল, প্রাইভেট ব্যাংকগুলো সহ অনেক কিছু ব্যাংকগুলো ঘাটতিতে ভুগতেছে। যেহেতু আপনার মোটামুটি প্রবাসীরা রিজার্ভে খুব বেশি একটা টাকা পাঠাচ্ছেন না, সো পাউন্ডের রেটটা অনেক বেশি থাকবে এবং পাউন্ড অনেক বেশি রেটে সেল হবে। তো আপনারা হচ্ছে যারা অলরেডি এটা নিয়ে কাজ করছেন, আমার মনে হয় আপনারা একটু প্রিপারেশন নিয়েই, একটু টাকা বেশি নিয়েই হচ্ছে আপনাদের নামা উচিত। আপনারা আজকে টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদেরকে সাথে ব্যাংক রিলেটেড যে সমস্যাগুলো হয় ক্যাশে থাকাকালীন অবস্থায়, মাঝে মাঝে হচ্ছে টিউশন ফিতে আপনি যেটা রিজার্ভ রেখেছেন, অর্থাৎ যেটা আপনি এফডিআর দেখেছেন অথবা সেভিংস করে রেখেছেন, মাঝে মাঝে দেখা যায় যে এই টাকাটা শর্ট হয়ে যাচ্ছে। তো এই সময় কি করবেন এই রিলেটেড আমি আজকে একটা ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমত আসি হচ্ছে আপনারা ব্যাংকে কেন করবেন। প্রথমত আপনি ব্যাংক রিলেটেড কোনগুলো আছে, ব্যাংক রিলেটেড হচ্ছে আপনি যখন টিউশন ফি পাঠাবেন তখন আপনার ব্যাংকের সহায়তা লাগবে। এক্ষেত্রে কয়েকটা জিনিস হয়, ধরেন বাংলাদেশে আপনি ধরেন হচ্ছে পাউন্ড পাচ্ছেন না, আপনি ডলার পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? ঠিক আছে, সেক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি ব্যাংক থেকে যেই ব্যাংকে যে টাকা দেখাচ্ছেন, এখন ধরেন ব্যাংক ডলার পাঠাইতে পারতেছে না, ডলার সংকট, আপনারা হচ্ছে একটা সুইফট কপি নিতে পারেন। সুইফট কপি এটা আপনার এজেন্সি, যে এজেন্সি আছে ওই এজেন্সির মাধ্যমে থেকেও আপনি নিতে পারবেন। একটা সুইফট কপি নিয়ে আপনার ব্যাংক চাইলে হচ্ছে এটাকে ইউএসডির মাধ্যমে, অর্থাৎ টাকাটাকে ইউএসডির মাধ্যমে পাঠাইতে পারে। ব্যাংক সবসময় এখন যেটা করছে, তারা আসলে মেইনলি ক্যানভেরাটা হচ্ছে ট্রাই করছে, কারণ ক্যানভেরাতে হচ্ছে ক্যানভেরা মোটামুটি অনেক ট্রাস্টেড সাইট এবং অনেক ইউনিভার্সিটি হচ্ছে প্রমোট করছে ক্যানভেরাকে। সো আপনারা ক্যানভেরাতে হচ্ছে টাকা পাঠাইতে পারেন, এটা নিয়ে মাধ্যমে হচ্ছে টাকা পেমেন্ট করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর আসি হচ্ছে ব্যাংকে টাকা দেখানো নিয়ে। ব্যাংকে টাকা দেখানো নিয়ে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে পূবালী ব্যাংক এবং হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। অনেকে আমাকে মেসেজ করেন যে তারা নাকি খবর পেয়েছেন যে হচ্ছে পূবালী ব্যাংক ব্ল্যাক লিস্টে আছে, এই লিস্টে আছে। তো আসলে আপনারা যখন টাকা পাঠাবেন, আমি আসলে পূবালী ব্যাংকে কথা বলেন, আপনার পূবালী ব্যাংকে আমি কোনো সময় দেখি নাই। আমি যখন এসেছি আমি তখনও দেখেছি যে পূবালী ব্যাংকে অনেকে টাকা রাখছেন এবং পূবালী ব্যাংকে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে যে যখন ব্যাংকের ভেরিফিকেশনটা হয় তখন আসলে ওরা অনেক সময় রিপ্লাইগুলো করে না। এই রিপ্লাইয়ের ঝামেলাটা পূবালী ব্যাংকের আছে, মাঝে মাঝে প্রিমিয়ার ব্যাংকও হয়। সো আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি অবশ্যই কথা বলে নেবেন যে আপনার যদি কোনো ভেরিফিকেশন আসে তাহলে যেন রিপ্লাইগুলো ঠিকঠাক মতো দেয়। আচ্ছা, এই হলো ব্যাংকের একটা ইস্যু। ব্যাংক হচ্ছে আপনি কোনো কোনো ব্যাংক হচ্ছে 5% থেকে 10% পর্যন্ত নেয়। অর্থাৎ ধরেন আপনার 30 লাখ টাকা দরকার ব্যাংকে দেখানো, তাহলে দেখা যাবে যে আপনাকে হচ্ছে বলবে যে 10% টাকা হচ্ছে জমা দেওয়ার জন্য, 10% হচ্ছে আপনার 3 লাখ টাকা। কে আবার বলতে পারে যে 5%, সেক্ষেত্রে হচ্ছে 1.5 লাখ টাকা আপনাকে শুরুতে জমা দিতে হবে। তারপর কনজিকিউটিভ হচ্ছে আপনার এই ব্যাংকের মানে ব্যাংকে টাকাটা ওরা ইস্যু করে ফেলবে 2 থেকে 3 দিনের মধ্যেই। তারপর আপনাকে হচ্ছে ওরা একটা Bank Statement দিবে যে আপনার অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকছে। এরপর থেকে আপনারা যেটা করবেন যে আপনারা চেষ্টা করবেন, যেহেতু এখন লাস্ট সময়, তো আপনাদেরকে তো আর বলার সুযোগ নেই যে 3 মাস আগের থেকে করার জন্য। তবে আপনাদেরকে বলবো যেহেতু আপনারা বড় ব্যাংক অ্যাকাউন্ট, বড় স্টেটমেন্ট দেখাইতে হবে, সেক্ষেত্রে আপনাদের সোর্স অফ ফান্ডটা লাগতে পারে। সো এটা আপনারা রেডি করে রাখতে পারেন। সোর্স অফ ফান্ড কীভাবে রেডি করবেন এই রিলেটেড আমার কাছে প্রচুর ভিডিও আছে আমার ওয়েবসাইটে, আমার ইউটিউবে, সো আপনারা সেটা দেখতে পারেন। গেল। এখন কথা হচ্ছে যে আপনি যখন টাকাটা নিচ্ছেন, দেওয়ার পরে এখন দেখা গেল যে আপনি ক্যাশের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার হাতে সময় আছে হচ্ছে 1 মাস। 1 মাসের মধ্যে আপনার হচ্ছে ক্যাশের রিকোয়েস্ট করতে হবে, বা ক্যাশ দেওয়া লাস্ট ডেট হচ্ছে ধরেন 1 মাস, বা আজকে ধরেন হচ্ছে 26 তারিখ, আগামী মাসের 26 তারিখে ধরেন আপনার ক্যাশের রিকোয়েস্টের লাস্ট ডেট, বা হচ্ছে দেখা যাবে যে আপনার 10 তারিখে, আগামী মাসে 10 তারিখ হবে ক্যাশের লাস্ট ডেট, আর ক্যাশ পাওয়া লাস্ট ডেট হয়ে যেতে পারে হয়তো বা ধরেন সেপ্টেম্বরের 10 তারিখ বা এরকম হইতে পারে, যে ক্লাসের উপর ডিপেন্ড করে। তো এখন ধরেন আপনার ক্যাশ রিকোয়েস্ট করার সময় যদি ধরেন প্রায় চলে যাচ্ছে, এমন একটা অবস্থায় চলে আসে, তাহলে অবশ্যই খুব দ্রুত আপনার ব্যাংকে অ্যাকাউন্টটা খুলে চেষ্টা করবেন যেই কয়েকদিন ব্যাংক হইছে সেই কয়দিনে ব্যাংকের একটা স্টেটমেন্ট আর্লি দিয়ে আপনার ক্যাশটা স্টার্ট করার জন্য আপনার এজেন্সিকে আপনি প্রেশারাইজ করবেন যে আমার 28 দিন হয় নাই, কোনো সমস্যা নাই, তোমরা ক্যাশটা ওপেন করো, আমার যে স্টেটমেন্ট আছে এটা দিয়ে শুরু করো, শুরু করে দেন হচ্ছে আমার প্রসেসটা করতে থাকো। এর মাঝখানে আমার ইন্টারভিউ থেকে হাবিজাবি যত কিছু হইতে থাকুক না কেন, 1 মাসের মধ্যে একদম ক্যাশের যখন হচ্ছে দেখা গেছে আপনার স্টেটমেন্টের 28 দিন হয়ে গেছে, 28 দিনের মাথায় আপনি আরেকবার স্টেটমেন্টটা জমা দিবেন। জমা দিলে যদি হচ্ছে ওদের কোনো সোর্স অফ ফান্ড না লাগে বা কোনো কিছু, ওরা দেখা যাবে হচ্ছে 3 থেকে 4 দিনের মধ্যে আপনাকে ক্যাশ লেটারটা ইস্যু করে দিয়ে দিবে। সো আপনারা যারা এখন শেষ মুহূর্তে আছেন তাইলে চাইলে এই কাজটা করতে পারেন। আচ্ছা, আবার আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যেহেতু ব্যাংকে সেভিংসে টাকা রাখতে হয়, অনেক সময় দেখা যায় যে হচ্ছে টাকাটা শর্ট পড়ে গেছে, এজেন্সি বলে না, এজেন্সি ধরেন আপনারা বলছে ভাই আপনি 15 লাখ টাকা রাখেন, ভাই আপনি 16 লাখ টাকা রাখেন, কোনো প্রকার ক্যালকুলেশন ছাড়া। এখন ধরেন আপনি শেষ সময় আপনি টিউশন ফিও পাঠিয়ে দিচ্ছেন, ধরেন আপনার টিউশন ফি দিতে হবে হচ্ছে 5,000 পাউন্ড। এখন আপনাকে হচ্ছে ধরেন ব্যাংকে আপনি দেখাইছেন 16 লাখ টাকা বা 17 লাখ টাকা আপনি দেখাইছেন। এখন আপনি হিসাব ক্যালকুলেশন করে দেখলেন যে আপনার এখানে টাকা রাখার দরকার ছিল হচ্ছে 19 লাখ। আমার কথাটা একটু ভালো করে শুনবেন যে আপনার আপনারা অলরেডি 5,000 দিয়ে দিচ্ছেন, আপনার দেখাইতে হবে হচ্ছে 17 লাখ টাকা আপনার আনলে সহ, কিন্তু আপনি ধরেন হচ্ছে ব্যাংকে রাখছেন হচ্ছে 15 লাখ টাকা এজেন্সির কথা শুনে, এখন আপনি 2 লাখ টাকা কিভাবে ম্যাচ করবেন, হোক সেটা 2 লাখ টাকা হোক সেটা 5 লাখ টাকা। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ইমিডিয়েট আপনারা হচ্ছে আরেকটা টিউশন ফির আরেকটা অংশ হচ্ছে পাঠিয়ে দিবেন, যেন ওইটুকুটা কাভার হয়ে যায়। আর আমি অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আপনাদের যে টিউশন ফিটা পাঠাবেন, ওই পাঠানোর সময় ব্যাংকে যে টাকা থেকে শুরু করে যে টাকাটা আপনারা রাখবেন, যেটা পাউন্ড হয়ে যাবে বা হচ্ছে ডলার হয়ে যাবে, অবশ্যই চেষ্টা করবেন 3 থেকে 4 হাজার টাকা বেশি রাখার জন্য, কারণ এখন কিন্তু পাউন্ডের রেট অনেক হাই, ইউএসডি রেটও আস্তে আস্তে বেড়ে যাবে। সো আপনারা ওইটা মাথায় রাখবেন যেন ওই টাকাটা আপনার থেকে যায়, এমন যেন না হয় যে হচ্ছে টাকা হচ্ছে আপনার ট্রান্সফর্ম হওয়ার সময় টাকা হচ্ছে শর্ট পড়ে গেছে, টাকাটা পাঠাইতে পারে নাই, এমন যেন না হয়। আর একটা জিনিস হচ্ছে যে এটা কথায় কথা বলছি, যেহেতু অনেক প্রবাসী ভাইরা বলছেন যে ওনারা হচ্ছে এই মুহূর্তে টাকা পাঠাবেন না, ওনারা হুন্ডির মাধ্যমে পাঠাইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যারা এখানে আছেন তারা যদি ট্রাস্টেড কোনো মানুষ পান তাহলে তার মাধ্যমে কিন্তু আপনারা চাইলেই টিউশন ফিটা পাঠিয়ে দিতে পারেন, এটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে ধরেন আপনি তাকে বাংলাদেশ থেকে এখানে দিয়ে দিলেন, সে ওইখান থেকে আপনাকে টাকাটা দিয়ে দিল এবং টাকাটা খুব দ্রুত যাবে। আচ্ছা, এই একটা বিষয়। আপনার আইএইচএস ফি থেকে শুরু করে ভিএফএস যে খরচগুলো সবগুলো আপনারা হচ্ছে এইভাবে দিতে পারেন কোনো ট্রাস্টেড মানুষের মাধ্যমে, যারা হচ্ছে অনেক টাকা পাঠায় বাংলাদেশে তাদের মাধ্যমে। আচ্ছা, এই একটা গেল। আর আরেকটা বিষয় তো আপনাদেরকে বললাম, টাকা শর্ট সেভিংসে বা এফডিআর এ টাকা শর্ট পড়া মানেই হচ্ছে আপনি এটাকে টিউশন ফিতে দিয়ে দিবেন, তাহলে দেখবেন এই ধরনের প্রবলেমটা আর হবে না। আর অবশ্যই যারা ব্যাংকে টাকা রাখতেছেন আপনারা চেক করবেন যে আপনি দরকার হলে আপনার হিসাব এখন সবসময় একদমই ইজি, হিসাবে এখন আপনার কয় টাকা করে রাখতে হবে, কত দিনের জন্য রাখতে হবে, টিউশন ফি কত টাকা বাকি আছে, এগুলো ক্যালকুলেশন করার মতো ক্যাপাবিলিটি বাংলাদেশি স্টুডেন্টের আছে। সো আপনারা এটাকে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করে হিসাব করবেন যে ঠিকঠাক আছে কিনা, অথবা এজেন্সিকে বলবেন আমাকে হিসাব বুঝিয়ে দাও, আমি যে টাকা রাখছি এটা ঠিক আছে কিনা। ঠিক আছে, এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। আর যাদের হচ্ছে গ্যাপ আছে তারা তো অবশ্যই এক্সপিরিয়েন্স লেটারটা রেডি করবেন। এছাড়াও যদি আপনারা মনে করেন এই ব্যাংক রিলেটেড আপনাদের আরও কোনো প্রবলেম আপনারা পড়তেছেন, ও আরেকটা বিষয় অবশ্যই ব্যাংকে বলে দিতে হবে যে যখন এটা ভেরিফাই হবে ব্যাংকে ভেরিফাই, তারা যেন অবশ্যই রেসপন্স করে। ইফ যদি তারা রেসপন্স না করে তাহলে কিন্তু আপনার ক্যাশও ক্যান্সেল হয়ে যেতে পারে। ধরেন আপনার ক্যাশের সময় চেক হইলো না, ক্যাশ পেয়ে যাবেন, ভিসার সময় চেক করলো ওরা রিপ্লাই করলো না, তাহলে কিন্তু ভিসা বাতিল হয়ে যাবে। সো সেখানে দেখাবে যে আপনি হচ্ছে প্রুফ করতে পারেন নাই যে আপনার ব্যাংকে টাকা আছে বা কোনো কিছু। সো আপনারা এই প্রবলেম পড়তে পারেন। সো যারা এই ব্যাংক রিলেটেড যদি আরও কোনো প্রবলেম আপনারা পড়েন তাহলে অবশ্যই ব্যাংকে কথা বলবেন, এজেন্সির সাথে কথা বলবেন। যে তারপরে মনে করেন যে কোনো কিছু নিয়ে আপনার জানার আছে আমার কাছ থেকে, অবশ্যই আমার যে পার্সোনাল যে ফেসবুক আছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আশা করছি ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।